বাংলাদেশে বিনিয়োগের জন্য যেই সরকারি সিকিউরিটিজগুলো আছে তার মধ্যে অন্যতম একটি সরকারি সিকিউরিটি হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট সুকুক বা bgis. তো এখন এই সরকারি সুকুক বা bgis এ আসলে কীভাবে বিনিয়োগ করতে হয় বা আপনি বিনিয়োগ করবেন কিনা এ সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করার পরে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিল যে এই সরকারি সুকুকে কি বছরে যে কোনো সময় বিনিয়োগ করা যায় কিনা। যেমন অন্যতম একটা সরকারি আহ, যে সঞ্চয়পত্র আছে, সেখানে কিন্তু আমরা বছরে যে কোনো সময় কোনো একটা শিডিউল ব্যাংকে গেলে আমরা সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারি। আমার হাতে এক লাখ টাকা আছে, আমি বছরের যে কোনো সময় যে কোনো একটা ওয়ার্কিং ডেতে যে কোনো তফসিলি ব্যাংকে গিয়ে আমি আহ, এক লাখ টাকার একটা ফর্ম ফিল আপ করে সঞ্চয়পত্র ওপেন করে ফেললাম, দেন আমার পিরিয়ডিক রিটার্ন আসতে শুরু করল, that's it. একই কথা বাংলাদেশ গভর্নমেন্ট ট্রেজারি বন্ড বা বিজিটিবি যেটা, সেটার ক্ষেত্রেও প্রযোজ্য। নর্মালি প্রতি সপ্তাহের মঙ্গলবারে ট্রেজারি বন্ডের অকশন হয়ে থাকে বিভিন্ন মেয়াদের। তো সেটাও কিন্তু সারা বছরই হতে থাকে প্রতি সপ্তাহের মঙ্গলবারে। সঞ্চয়পত্র যে কোনো ওয়ার্কিং ডেতে আপনি করতে পারেন। তো একইভাবে যেই সরকারি সিকিউরিটি আছে, যে সুকুক যেটাকে আমরা বলি, সেটাও কি এরকম কিনা? তো এটার আনসার হচ্ছে না, এই বিষয়টা এরকম না। আপনি সঞ্চয়পত্রে সারা বছরই বিনিয়োগ করতে পারবেন, ট্রেজারি বন্ডে প্রতি সপ্তাহের মঙ্গলবার অকশনে পার্টিসিপেট করে আপনি বিনিয়োগ করতে পারবেন, কিন্তু সুকুকটা আসলে ওইভাবে সারা বছর অ্যাভেলেবল থাকে না, এমনকি প্রতি বছরই যে এটা অ্যাভেলেবল থাকবে তাও না। কারণ হচ্ছে সুকুকটা ইস্যু করা হয় নির্দিষ্ট একটা প্রজেক্টের এগেইনস্টে। সরকার যখন কোনো একটা প্রকল্প হাতে নিবে এবং যখন সরকার সিদ্ধান্ত নিবে যে এই প্রকল্পের মূলধন সংগ্রহের জন্য আমি বাজারে সুকুক ইস্যু করব, অর্থাৎ শরিয়া বেসড ফিন্যান্সিং এর মাধ্যমে আমি এই প্রজেক্টের যে মূলধন সেটা সংগ্রহ করব, তখন সরকার হচ্ছে ওই প্রজেক্টের বিপরীতে এই ইসলামিক সুকুকটা ইস্যু করে থাকে, যেটার এগেইনস্টে বিনিয়োগকারীরা এই সুকুকে বিনিয়োগ করতে পারে থ্রো দা শরিয়া বেসড ফিন্যান্সিং, যেটা নর্মালি ইসলামিক ব্যাংকগুলোতে আপনি আহ, এই সুকুকে বিনিয়োগ করতে পারেন, অথবা কনভেনশনাল যে শিডিউল ব্যাংকগুলো আছে সেগুলোর ইসলামিক উইন্ডো যেটা আছে বা ইসলামিক ব্রাঞ্চ যেটা আছে সেটার মাধ্যমে আপনি সুকুকে বিনিয়োগ করতে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে যখন সরকার সিদ্ধান্ত নিবে কোনো একটা নির্দিষ্ট প্রজেক্টের বিপরীতে ওই প্রজেক্টের মূলধন সংগ্রহের জন্য আমি সুকুক ইস্যু করে ক্যাপিটাল কালেক্ট করব, তখনই সুকুকটা আসলে অ্যাভেলেবল থাকে বিনিয়োগের জন্য। ইন জেনারেল এটা অ্যাভেলেবল থাকে না রাউন্ড the ইয়ার, বা প্রতি বছরই যে সরকার এভাবে সুকুক ইস্যু করবে বিষয়টা তাও নয়। হয়তো এই বছর করল, দেখা যাবে তিন বছর পর আবার করল, বা পাঁচ বছর পর আবার আবার করল, অথবা আহ, এখন করল ছয় মাস পর আবার করল। এটা ডিপেন্ড করে সরকার কোনো বড় প্রকল্প হাতে নেয় কিনা, বা ওই প্রকল্প অর্থায়নের জন্য পর্যাপ্ত অর্থ সরকারের আছে কিনা। যদি না থাকে তখন বিকল্প হিসেবে সরকার সুকুক ইস্যু করে সেটার জন্য মূলধন সংগ্রহ করে, ইত্যাদি ইত্যাদি।
তো বাংলাদেশে আহ, যেটা আমাদের সুকুক প্রথম ইস্যু করা হয়েছিল দুই হাজার বিশ সালে, তখন আহ, একটা safe water supply for the whole country এরকম একটা প্রজেক্ট ছিল। তো ওই প্রজেক্টের অর্থ সংগ্রহের জন্য দুই হাজার বিশ সালে বাংলাদেশ ব্যাংক থেকে এরকম একটা ইসলামিক সুকুক ইস্যু করা হয়েছিল, যেটার মাধ্যমে ইন্ডিভিজুয়াল ইনভেস্টর বা institutional investor, resident, non resident Bangladeshi সবাই সেখানে পার্টিসিপেট করেছিল। এবং সুকুকে নর্মালি নিয়ম হচ্ছে দশ হাজার টাকা বা তার গুণিতক আপনাকে বিনিয়োগ করতে হবে। যেমন ট্রেজারি বন্ডের ক্ষেত্রে নিয়ম হচ্ছে এক লাখ টাকা বা তার গুণিতক, একইভাবে সুকুকে বিনিয়োগের ক্ষেত্রে নিয়ম হচ্ছে দশ হাজার টাকা বা তার গুণিতক আপনাকে বিনিয়োগ করতে হবে। এবং সুকুকটা নর্মালি রেন্টাল প্রফিটটা আপনাকে দেয়া হয় প্রতি ছয় মাস পর পর। আপনি যেই সুকুকে আহ, বিনিয়োগ করছেন, let's say সেটা যদি ইজারা বেসড একটা সুকুক হয়, তাহলে সেখানকার যেই রেন্টাল ইয়েল্ড, সেই আহ, ভাড়া থেকে আয়, সেটাই হচ্ছে প্রতি ছয় মাস পর পরে আপনাকে আম, ওটার রিটার্ন হিসেবে বা প্রফিট হিসেবে দেওয়া হবে। এটা কিন্তু কোনো সুদ না, এটা হচ্ছে rental profit to be paid to the investor semi annually. এবং মেয়াদ শেষে আপনার যে প্রিন্সিপাল অ্যামাউন্ট সেটা আপনাকে রিপে করে দেওয়া হবে আপন ম্যাচিউরিটি। তো বিষয়টা অনেকটা let's say সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ডের মতোই, যে দশ হাজার টাকা বা তার গুণিতক আপনি আহ, এখানে বিনিয়োগ করতে পারবেন। কিন্তু পার্থক্য হচ্ছে যে সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ডে যেমন একটা ফিক্সড ইন্টারেস্ট রেট দেয়া থাকে, এখানে কিন্তু কোনো ইন্টারেস্ট রেট নাই বা এখানে আপনাকে সুদ দেয়া হয় না। যেহেতু এটা শরিয়া বেসড ফিন্যান্সিং, সেহেতু এখানে কোনো সুদের বিষয় নেই। এটা হচ্ছে যে আপনাকে রেন্টাল প্রফিট দেয়া হচ্ছে, লিজ করা থেকে যে ভাড়া থেকে আয় হয় সেটার প্রফিট আপনাকে প্রতি ছয় মাস পর পর দেয়া হচ্ছে। কাজেই এখানে আপনি সুদ থেকে মুক্ত থাকছেন। কাজেই যারা ইসলামিক আহ, বা শরিয়া সম্মত বিনিয়োগে ইন্টারেস্টেড বা সুদ থেকে দূরে থাকতে চান, তাদের জন্য কিন্তু এই সরকারি সুকুকে বিনিয়োগ অবশ্যই একটি ভালো ইনভেস্টমেন্ট অপরচুনিটি। যেহেতু এটা সরকারি সুকুক, কাজে এখানে ক্রেডিট রিস্ক প্রায় জিরো বললেই চলে। অবশ্যই আপনি টাকা ফেরত পাবেন, যেহেতু সরকারকে আপনি টাকা দিচ্ছেন, কোনো ব্যক্তি বা বেসরকারি প্রতিষ্ঠানকে নয়। তো আমার মনে হয় আজকের ভিডিওর মাধ্যমে জিনিসটা ক্লিয়ার হয়েছে যে সুকুকে আসলে সারা বছর বিনিয়োগ করা যায় না। সুকুক যখন সরকার নির্দিষ্ট কোনো প্রজেক্টের এগেইনস্টে মূলধন সংগ্রহের জন্য সুকুক ইস্যু করে, তখন আপনি ব্যক্তি বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী হিসেবে সুকুকে বিনিয়োগ করতে পারবেন। দশ হাজার টাকা বা তার গুণিতক দিয়ে প্রতি ছয় মাস পর পর আপনাকে রেন্টাল প্রফিট রিটার্ন দেওয়া হবে, যদি সেটা ইজারা বেসড সুকুক হয়ে থাকে। আর হচ্ছে আহ, এই সুকুকটা আমি যেটা বললাম যে দুই হাজার বিশ সালে প্রথম আহ, বাংলাদেশে ইস্যু করা হয়েছিল। তারপরেও কিন্তু আরও কয়েকটি সুকুক বাংলাদেশে ইস্যু করা হয়। আহ, যেমন পরে সুকুকটা ছিল ডেভেলপমেন্ট অফ প্রাইমারি স্কুল, এরকম একটা প্রজেক্ট ছিল প্রাইমারি স্কুলের জন্য বিল্ডিং ডেভেলপ করার একটা প্রজেক্টের অর্থ সংগ্রহের জন্য সুকুক ইস্যু করা হয়েছিল। তারপরে রুরাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য সুকুক ইস্যু করা হয়েছিল। এরকম বিভিন্ন সোশিও ইকোনমিক ইম্প্যাক্টফুল প্রজেক্টের অর্থায়নের জন্য সরকার আহ, শরিয়া ভিত্তিক এই সুকুক ইস্যু করে জনগণ থেকে অর্থ কালেক্ট করে এবং ছয় মাস পর পর ওটার একটা রেন্টাল ইয়েল্ড ইনভেস্টরদেরকে প্রফিট হিসেবে দিয়ে থাকে এবং আপন ম্যাচুরিটি প্রিন্সিপাল অ্যামাউন্টটা রিপে করে দেয়। তো যেহেতু যারা বিশেষ করে শরিয়া ভিত্তিক ইনভেস্টমেন্টে আগ্রহী, যারা সুদ থেকে দূরে থাকতে চান এবং যারা নিরাপদ বিনিয়োগ করতে আগ্রহী, তাদের জন্য আমি মনে করি যে এই সরকারি সুকুক একটা ভালো ইনভেস্টমেন্ট ভেহিকেল। যেহেতু এখানে সরকারি হচ্ছে আপনার গ্যারান্টর, এখানে ক্রেডিট রিস্ক নেই এবং এখানে সুদেরও কোনো বিষয় নেই। তো আমার মনে হয় আজকের ভিডিওর মাধ্যমে এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে যে সুকুক সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ডের মধ্যে সবসময় বিনিয়োগ করা যায় না। এটা ওই যখন ইস্যু করবে সরকার তখন, কিন্তু কখন ইস্যু করবে এটা আনসার্টেন, এটার কোনো ফিক্সড টাইমিং নেই। যখন মনে করবে আমার দরকার সুকুকের মাধ্যমে অর্থ সংগ্রহ তখন, আদারওয়াইজ not. তো সুকুকে বিনিয়োগ সংক্রান্ত বা বিনিয়োগের টাইমিং সংক্রান্ত কোনো কোশ্চেন বা কমেন্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি স্বল্পতম সময়ের মধ্যেই কিন্তু আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।